নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ইলা আখিরিল আয়া। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। সম্মানিত সুধী, বর্তমানে কিছু মূর্খ বক্তা উঠেছে। কি উঠেছে? মূর্খ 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 অশিক্ষিত বক্তা উঠেছে। তেনারা শরীয়তের কিছু বিকৃত করছে, যেটা শরীয়তে নেই সেইটা বলছেন। খুব দুঃখজনক বিষয়। তাই তাদের উদ্দেশ্য করে বলছি, বিশেষ করে কালিমুল্লা জিহাদী মানে যিনি পরিচিত তেনাকে আমি উদ্দেশ্য করে বলছি বিশেষ করে। তারপরেও যারা সব মূর্খ বক্তাদেরকেও আমি বলছি, যেনারা স্টেজে উঠে যেটা বলার প্রয়োজন সেটা বলেন এবং ভুল তথ্য দেন, তাদের সেজন্যই বলছি। উনি বলেছেন, আমি বক্তব্য শুনছিলাম, উনি বলেছেন যে ওলামারা নবীর সুপারিশ করবে। এটা একদম সরাসরি ভুল। ওলামারা নবীর সুপারিশ করবে, তাহলে নবীর সম্মানটা বাড়লো না ওলামার সম্মানটা বাড়লো? নবী কি কি ছোট করা যাবে? এক যে হ্যাঁ আছে হাদিস শরীফে যে নবী আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল ওলামাও নবীদের ওয়ারিস ওলামারা, কিন্তু সুপারিশ না। সুপারিশে যে কথাটা বলা হয়েছে, ক্বালা সাল্লাম ইয়াসফা ইয়াউমাল কিয়ামা সালাসাল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা, এটা আলাদা বিষয়। যে আম্বিয়া সুপারিশ করবেন, ওলামা সুপারিশ করবেন, সদা সুপারিশ করবেন, সেটা আলাদা বিষয়। এটা ইবনে মাজাতে আছে, আমি এটা বলছি না। উনি যেটা বললেন যে ওলামারা নবীদের সুপারিশ করবেন, এটা এটা আলাদা ধরনের ব্যাপার হয়ে গেল, যেখানে প্রত্যেক নবী হ্যাঁ নফসি নফসি করবে। আমার নবী হ্যাঁ উনি প্রথম সুপারিশ করেন, এরপর আসা বয়সী হাদিস আছে, ওইটা আমি বিস্তারিত যাচ্ছি না এদিকে। তো উনি কি বলছেন যে ওলামারা নবীদের সুপারিশ করবেন, কত বড় জালিয়াতি এবং মিথ্যাচার ভুল বলেছে। আরেকটা কথা বলেছেন নবীর শানে গোস্তাখি। উনি বলেছেন যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে যে ওনার চোখ কী কী হয়ে যাবে। একটা নবীর শানে কথা বলতে গেলে পারে খুব আদবের সঙ্গে বলতে হয়, কেন প্রত্যেক নবীকে আমাদের মানতে হবে। আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলি, আমান্তু বিল্লাহি ওয়া মালাইকাতিহি কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির। তো আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রাসূলিহি, হ্যাঁ, তো আমাদের রাসূলদের মানতে হবে, যে আল্লাহ পাক নবীদের পাঠিয়েছেন এটা আমাদেরকে মানতে হবে, ঠিক আছে? তাহলে নবীদেরকে মানতে হবে আমাদেরকে, যেন আল্লাহ পাক নবী পাঠিয়েছিলেন। তো সেই নবীর শানে বেয়াদবি করা কতটা একটা বাজে জিনিস দেখায়। তো ওই মূর্খ বক্তা কালিমুল্লা জিহাদীকে বলছি, আপনি কিন্তু জলসা করার যোগ্যতা রাখেন নাই, তাই আপনাকে উদ্দেশ্য করে বলছি, এখনও সুযোগ আছে, কোরআন হাদিস স্টাডি করো, স্টাডি করে ওয়াজ মাহফিল করো, এতে নিজেও সুফল পাবেন এবং জনগণও সুফল পাবে। নচেত নিজেই তো পথভ্রষ্ট হবে, অপরকেও পথভ্রষ্ট করবে। আর স্টেজকে রহস্যজনক রহস্যময় করবে না, স্টেজটাকে রহস্যর খোরাক করবে না। স্টেজে ভালো মন্দ কথা বলবেন। এখন যদি জলসা স্টেজে যদি ছেলে খেলার মধ্যে কথাবার্তা হয়, তুমি একটা কথাবার্তা ভালো বলো দেখি, যে আমার মতন কেউ বলবে না, তোমার মতন বলবে কী করে, তুমি তো অমনই মানুষ, হ্যাঁ, তোমার মুখের ভাষা তো বুঝতে পারছি তুমি কেমন মানুষ, হ্যাঁ, তুমি নবীর শানে বেয়াদবি তো তোমার মতো মানুষই করে বা অন্য মানুষই করতে পারে। তো যাই হোক, নিজের ভাষা পাল্টাবেন, জলসা ঠিক করবেন, আর কথাবার্তা হিসাব করে বলবেন। খোদা হাফেজ।